সো গাইস, আজ কিন্তু এসে গেছে আমাদের বর্ধমানে খুব দুর্দান্ত কিছু ধোসার আইটেম ট্রাই করতে এবং তাও আবার ভীষণ কম দামে। সো এছাড়া কিন্তু থাকছে দই বড়া, পাপড়ি চাট, আলু টিক্কি চাট, Lassi থেকে শুরু করে আর অনেক কিছু। তো সম্পূর্ণ কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি, দেখতে থাকো। ধোসার সাইজটা জাস্ট এবার দেখো, এরকম বড় সাইজে কিন্তু ধোসা, তার সাথে কিন্তু এখানে আছে কোকোনাট চাটনি। এখন কিন্তু ট্রাই করছি এলওডি স্পেশাল একটা সুপার ডেলিশিয়াস ধোসা, দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু বর্ধমানে কোনো জায়গাতে নেই, তো তোমরা কিন্তু একমাত্র এখানেই পাবে। তো জাস্ট একবার ডেকোরেশনটা দেখো, ওফ অনবদ্য কিন্তু। দেখো এরকম বড় বড় সাইজে তোমরা কিন্তু মোমো পেয়ে যাচ্ছ এখানে। দেখো এটা হচ্ছে চিজি প্যান ফ্রাইড মোমো, ঠিক আছে, দেখতে পাচ্ছ আলু আছে এখানে, কর্ন, সুইট কর্ন আছে, একদম ফুলফিল লোডেড। এরকম বড় সাইজে কিন্তু তোমরা দই বড়া পেয়ে যাচ্ছ এলওডিতে। ও হো, তো দেখতে পাচ্ছ এই সেই লস্যিটা কিন্তু দাদা বলছে ভীষণ স্পেশাল আছে এখানে, খুব ডিমান্ড আসবে, এটা খুব ডিমান্ডেবল লস্যি, টেস্টি, হেভি টেস্টি কিন্তু এটা। বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজ কিন্তু এসে গেছি বর্ধমানে দুর্দান্ত একটা ধোসার আউটলেট দেখতে পাচ্ছ। সো গাইস, এখানে কিন্তু ধোসা ভ্যারাইটিস রকমের তোমরা আইটেম পাচ্ছ। এবার পাপড়ি চাট, দই বড়া থেকে শুরু করে আলু টিক্কি চাট, এবং এখানে কিন্তু লস্যিটা জাস্ট দুর্দান্ত লস্যি। তো আমি কিন্তু আজকে এত কিছু আইটেম ট্রাই করবো এবং খেতে কেমন টেস্ট আছে, কত কী দাম, সেটা কিন্তু আমি একদম সম্পূর্ণ পুরো ভিডিওতে বলে দেবো। সো গাইস, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর হ্যাঁ, এর এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় আছে সেটা আমি বলবো। সো চলো আর বেশি দেরি করে কিন্তু একদম সময় নষ্ট করছি না, এবার কিন্তু ভিডিওটাকে শুরু করতে হবে। তো let's go. So এটাই কিন্তু হলো সে LOD the lord of dhosa. তো এখানে কিন্তু ধোসা ভ্যারাইটিস রকমের তোমরা আইটেম পেয়ে যাচ্ছ। এর একদম এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে আমাদের বর্ধমানে যে রানীগঞ্জ বাজারটা আছে তার ঠিক একদম কাছেই। আসলে ওই রানীগঞ্জ বাজার চৌমাথার ঠিক একদম কাছে কিন্তু সেই বহিলাপাড়া জল ট্যাঙ্ক, তার ঠিক গলিতে এসে কিন্তু এই এলওডি এর ভেতরে অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা হবে না, খুব দুর্দান্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, একদম কিন্তু ফুলফিল এসি। তো আমি কিন্তু ফার্স্টে নিয়ে নিয়েছি সেই চিজি কর্ন ধোসাটা, এটা এখন খেয়ে ট্রাই করবো। সো গাইস, একদম কিন্তু ফাইনালি পেয়ে গেছি সেই লর্ড অফ ধোসা থেকে একদম ফার্স্ট যে ধোসার আইটেমটা নিয়েছি, এটা হচ্ছে চিজ কর্ন মশলা ধোসা। দেখতে পাচ্ছ ধোসার সাইজটা জাস্ট এবার দেখো, এরকম বড় সাইজে কিন্তু ধোসা, তার সাথে কিন্তু এখানে আছে কোকোনাট চাটনি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই কোকোনাট চাটনি, আর এটা হচ্ছে সাম্বার আছে, একদম গরমা গরম সেই সাম্বারটা। ও হো হো, তো আজকে ফাটিয়ে তো এখানে খেতেই হবে। তো এখানে কিন্তু ধোসা ভ্যারাইটিস রকমের আইটেম তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখো একবার ধোসাটার সাইজ কতটার, উপর থেকে চিজ দেওয়া আছে। তো চলো একদম নিয়ে নিচ্ছি সেই মশলা ধোসাটা, একদম চিজ কর্ন মশলা ধোসা। তো চলো খেয়ে ট্রাই করবো, খেতে কেমন টেস্ট আমি বলছি। হ্যাঁ, আর এর দামটা হচ্ছে 170, 170 টাকা। এখান থেকে এবার ভেঙে নেবো। তো দেখতেই পাচ্ছ একদম ভেতরে, সামনে দেখাতে বলবো, সামনে এসে দেখো একবার, ভেতরে কিন্তু পুরো ফুলফিল কিন্তু সেই চিজ কর্নের কিন্তু স্টাফিং আছে, দেখতে পাচ্ছ আলু আছে এখানে, কর্ন, সুইট কর্ন আছে, একদম ফুলফিল লোডেড কিন্তু। ও ভাই গরমা গরম। চলো এরকম কোকোনাট চাটনিটা দিয়ে হালকা মাখিয়ে first bite, here you go. ভালো খেতে এটা। আর আমার তো কর্ন দুর্দান্ত লাগে, ফাটাফাটি টেস্ট আছে। তোমরা যারা এখনও লর্ড অফ ধোসাতে ট্রাই করোনি, মাস্ট ট্রাই করো। ধোসা নিয়ে কোনো কথাই হবে না, তোমরা কিন্তু ভ্যারাইটিস রকমের ধোসা কিন্তু পেয়ে যাচ্ছ, আর ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে। সাম্বার খাওয়া যাক।
আহা, কি দুর্দান্ত করেছে এটা। মানে যারা যারা সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসে আমাদের বর্ধমানে, তাদেরকে আমি এক কথায় বলবো ঝটপট কিন্তু লর্ড অফ ধোসাতে চলে আসো আর এরকম ভ্যারাইটিস রকমের খাবার ট্রাই করো। খেয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
আসো এটাই কিন্তু হলো সে এলওডি স্পেশাল সুপার ডেলিশিয়াস ধোসা।
আসো গাইস, এখন কিন্তু ট্রাই করছি এলওডি স্পেশাল একটা সুপার ডেলিশিয়াস ধোসা, দেখতে পাচ্ছ? তো এটা কিন্তু বর্ধমানে কোনো জায়গাতে নেই, তো তোমরা কিন্তু একমাত্র এখানেই পাবে। তো জাস্ট একবার ডেকোরেশনটা দেখো, ওফ অনবদ্য কিন্তু এটা ডেকোরেশন করেছে। তার সাথে কিন্তু আছে এখানে সাম্বার, দেখতে পাচ্ছি সাম্বার দিয়েছে। আর এটা হচ্ছে সেই মাইসোর একটা স্পেশাল চাটনি আছে, এটা স্পাইসি চাটনি। তো চলো, এর দামটা হচ্ছে 269। তো এত কিছু ভালো ভালো ধোসা খেতে হলে তোমাকে কিন্তু অবশ্যই আসতে হবে এলওডিতে। তো চলো ফার্স্টে ট্রাই করি, দেখতে পাচ্ছি এই আলাদাই করেছে কিন্তু ডেকোরেশনটা। তো এই হচ্ছে ধরো পিস পিস করে দিয়েছে, এখানে কিন্তু সেই কোকোনাট চাটনি আছে, মাখিয়ে চলো মুখে চালানটা করে দিয়ে এবার ফার্স্ট বাইট। ব্যাপক খেতে কিন্তু, আমার ভেতরে স্টাফিংটা না জাস্ট অনবদ্য টেস্ট, মানে আর এটা বাটারের স্মেল আসছে, এটা বাটার দেওয়া আছে, জাস্ট জমে যাচ্ছে, ফাটাফাটি খেতে এটা। বিউটি বিউটি, জমে যাচ্ছে জমে যাচ্ছে। তো এখানে কিন্তু ধোসা শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে শুরু এবং 269 অবধি ধোসা আছে। তো সেটা আমি ট্রাই করছি এলওডি স্পেশাল ধোসাটা। তো এটা তোমরা খেয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট।
এটা কিন্তু হলো সেই LOD special cheesy pan fried momo.
এখন কিন্তু ট্রাই করছি সেই LOD special cheesy pan fried momo, যার দামটা হচ্ছে 150, 6 পিস তোমরা পেয়ে যাচ্ছ। দেখো একবার এটার কি দুর্দর্শটা ডেকোরেশন করেছে। ও হো, এরকম বড় বড় সাইজের উপরে চিজ টিজ দেওয়া আছে, ধনিয়া পাতা আছে। তো সাইজটা এবার দেখো, এরকম বড় বড় সাইজের তোমরা কিন্তু মোমো পেয়ে যাচ্ছ এখানে। দেখো এটা হচ্ছে চিজি প্যান ফ্রাইড মোমো, ভীষণ গরম, লিটারে ধরতে পারছে না, এতটাই গরম আছে। তো এটা খেয়ে ট্রাই করতে হবে। চলো ফার্স্ট বাইট, সরি গো। ফাটাফাটি, এটা ফাটাফাটি, বাট হেভি খেতে কিন্তু এটা। আমি তো ফার্স্টে খেয়ে বলছিলাম আমাকে একটু আগে যে তুমি মোমোটা খাও, তুমি কিন্তু ফার্স্ট ইমপ্রেশনে কিন্তু ভাববে যে চিকেন মোমো খাচ্ছি, বাট না, এটা কিন্তু ভেজ মোমো। ভালো খেতে এই চিজি প্যান ফ্রাইড মোমোটা, টেস্ট আছে কিন্তু। ফাটাফাটি।
আসো এই আইটেমটা হলো সেই দই বড়া, এটা এখন খেয়ে ট্রাই করবো।
সেই লর্ড অফ ধোসাতে পেয়ে গেছি কিন্তু দই বড়া। ইয়েস, তো এরকম বড় বড় সাইজের 2 পিস দই বড়া দিয়েছে, তার দামটা হচ্ছে 100 টাকা। তো দেখো ভাই সাইজটা দেখো, লিটারেলি মানে এটা কিন্তু একা খাওয়া ইম্পসিবল। ওকে, এরকম বড় সাইজ লিটারেলি ধরতে পারছি না, সাইজটা এবার দেখো। ও ভাই, আমাকে দুটো স্পুন ইউজ করতে হচ্ছে, দেখতে পাচ্ছ? এরকম বড় সাইজে কিন্তু তোমরা দই বড়া পেয়ে যাচ্ছ এলওডিতে। ও হো, 2 পিস মাত্র 100-এ। তো সেওটাও দিয়ে দিয়েছে, চাটনি আছে, তো এটা দেখতে ধনিয়া পাতা আছে। চলো একটু খেয়ে দেখি এটা। চলো এটাকে নিয়ে নিয়েছি, হালকা মাখিয়ে দইয়ের সাথে। First bite, here you go.
একদম ঠান্ডা ঠান্ডা আছে, টেস্টি, হেভি টেস্টি কিন্তু এটা, মানে লিটারালি একটা খেলে কিন্তু পেটটা ভরে যাবে, এতটা ভালো বানিয়েছে। মানে প্রত্যেক কটা আইটেম কিন্তু অনবদ্য খেতে, কোয়ান্টিটি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আর একটু রিজনেবলের মধ্যেই আছে, টেস্টি কিন্তু। Super super.
আর তো এখান থেকে নিয়ে নিচ্ছি সেই স্পেশাল পাপড়ি চাট, এটা এখন খেয়ে ট্রাই করবো।
এখন কিন্তু আর একটা দুর্দান্ত আইটেম আছে, যেটা হচ্ছে পাপড়ি চাট। তো দেখতে পাচ্ছ এত সুন্দর প্রত্যেক কটা আইটেম কিন্তু ভীষণ ভালো ডেকোরেশন করেছে, তার মানে ভীষণ ভালো লাগছে। তো দেখো এই সেই কোয়ালিটি ফাটাফাটি কিন্তু, পাপড়িগুলো দেওয়া আছে, দই দেওয়া আছে, ওর সেও ভাজা আছে, ধনিয়া পাতা আছে। দামটা হচ্ছে পাপড়ি চাটের 90 টাকা। দেখো 90 টাকা অনুযায়ী কিন্তু কোয়ান্টিটি অনেকটাই আছে যা দেখতে পাচ্ছি। তো চলো এই হচ্ছে সেই পাপড়িগুলো আছে, চলো হালকা মাখিয়ে খাওয়া যাক। ফার্স্ট বাইট, হ্যারিও। ভালো খেতে, বেশি রিচ না, বেশি স্পাইসিও না। আমরা যে বাইরে পাপড়ি চাট খাই প্রচণ্ড স্পাইসি করে, তো এটা কিন্তু হেভি বানিয়েছে এটা সিরিয়াসলি। আর দইটা তো মুখে জাস্ট মেল্ট করছে দইটা, এতটা ভালো ক্রেভিং হচ্ছে। Heavy heavy. অনেক ভ্যারাইটিস রকমের আইটেম আছে, এখানে মেনু কার্ডও আছে, মেনু কার্ডটা দেখে নেবে। আর খেয়ে কেমন লাগছে কোন আইটেমটা অবশ্যই কমেন্টে জানিও। সো এখানে কিন্তু একদম লর্ড অফ ধোসাতে পেয়ে গেছি লস্যিটা। তো দেখতে পাচ্ছ এই সেই লস্যিটা কিন্তু দাদা বলছে ভীষণ স্পেশাল আছে, এখানে খুব ডিমান্ড আছে, এটা খুব ডিমান্ডেবল লস্যি কিন্তু এটা। তো দামটা হচ্ছে 80 টাকা, এরকম গ্লাসে দিয়েছে, ভীষণ ভালো স্ট্র আছে। তো খেয়ে দেখে কেমন টেস্ট আছে। ভীষণ ঠিক কিন্তু, মানে লিটারালি এরকম এক গ্লাস লস্যি খেলে কিন্তু আর কিছু খেতে লাগবে না, ভালো টেস্ট কিন্তু এটা। ব্যাপক ব্যাপক, এতটা ঠিক, এতটা ঠান্ডা।